Preview, preview.
বন্ধু, টিটিভি বাংলার পক্ষ থেকে আমি তানিশা এসেছি আমাদের ট্রিপটক অনুষ্ঠানের প্রথম পর্ব নিয়ে। আজ আপনাদের নিয়ে যাব ভারতের সবচেয়ে প্রাচীন আদিবাসীদের গ্রাম ওড়িশার malkangiri জেলার হন্দ্রাহেলে। সঙ্গে থাকবে তৃপ্তায়নদা, একেবারেই আদিবাসীদের কাছাকাছি। এই উপজাতিটির নাম বোন্ডা। বাকি ইতিহাস বলবে তৃপ্তায়নদা। আজ থেকে কয়েক লক্ষ বছর আগে ভিয়েতনাম ভূখণ্ড থেকে একটি বিশেষ গোষ্ঠীর মানুষ ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে ছোটনাগপুর এবং দণ্ডকারণ্যের গভীর জঙ্গলে থাকতে শুরু করে। তখন অস্ট্রেলিয়া মহাদেশ ছিল ভারতের খুব কাছেই। প্লেট টেকটনিকের ঘটনা তখন ঘটেনি, তাই তাদের বলা হতো প্রোটো অস্ট্রলয়েড। এরাই ভারতে আসার পর মুন্ডা উপজাতি হিসেবে পরিচিত হয়।
হ্যাঁ বন্ধু, ঠিক তাই। এক অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসবাস করে ভারতের সবচেয়ে প্রাচীনতম উপজাতি বোন্ডা। বোন্ডাদের সম্পর্কে জেনেছিলাম যখন খুব ছোট, অর্থাৎ বিশিষ্ট নৃতত্ত্ববিদ এবং লেখক আশুতোষ ভট্টাচার্যের লেখায় এবং ভেরিয়ার এলউইন যার যিনি এদেরকে নিয়ে গবেষণা করছিলেন তার লেখা বন্ড হাইল্যান্ডার্স এই বইটার মধ্যে। ওড়িশার malkangiri জেলায় যদি কখনো আসেন তাহলে তার সবচাইতে উচ্চতম এলাকায় পৌঁছাবেন এবং সেখানে গিয়ে দেখবেন এই সম্পূর্ণ বিচ্ছিন্ন একটি গ্রাম সেখানে রয়েছে, সম্পূর্ণ নিজের স্বাতন্ত্র্য বজায় নিয়ে। একটু আগে তানিশা আপনাদেরকে জানিয়েছে যে এই বোন্ডা উপজাতির মানুষরা তারা একেবারেই আদিম এবং ভারতবর্ষের আদিমতম উপজাতি হিসেবে তারা স্বীকৃত, মানে ভারতীয় মূল ভূখণ্ডে, আমি আন্দামানকে বাদ দিয়ে বলছি, আন্দামানের মানুষজন তারা কিন্তু এই প্রোটো অস্ট্রোলয়েড গোষ্ঠীভুক্ত মানুষ নন। যাই হোক না কেন, সেখানে পৌঁছে তাদের যে গ্রাম, সেই গ্রাম অত্যন্ত ছোট একটি গ্রাম, এখানে তিরিশ চল্লিশ ঘরের বসবাস এবং সেগুলো খুব ঘেঁষাঘেঁষি করে, খুবই একের সঙ্গে অপরের মধ্যে ফারাকটা খুব কম, কেননা সেখানে জায়গা কম, পাহাড়ের উপরে জায়গা কম। এই অঞ্চলে দুটো কি তিনটে গ্রাম আছে যেখানে বোন্ডা উপজাতির মানুষরা বসবাস করে, কিন্তু আমরা একটাই গ্রামে পৌঁছতে পেরেছিলাম। চারদিকে ভারতীয় সামরিক বাহিনী, কেননা এটা সেই রেড করিডোরের জায়গা যে সম্পর্কে অন্য কোনো সময় পেলে আমরা আলোচনা করব। স্বাভাবিকভাবেই সেখানে সুরক্ষার মাত্রা অত্যন্ত বেশি এবং নিকটবর্তী শহর malkangiri বা কোরাপুট থেকে অনেকখানি দূর, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূর। সেখানে পৌঁছানোর সময় আমরা ধীরে ধীরে প্রকৃতির মধ্যে, জঙ্গলের মধ্যে হারিয়ে যেতে যেতে সেই গ্রামে পৌঁছেছি। এই গ্রামের বৈশিষ্ট্য হচ্ছে এই তিরিশ চল্লিশটি পরিবারের মধ্যে একটা অদ্ভুত ধরনের যৌথ জীবন চলে, অর্থাৎ নিজস্ব পরিবার থাকা সত্ত্বেও তাদের কিন্তু নিজস্ব রান্না বান্না, খাওয়া দাওয়া বা দৈনন্দিন কাজকর্ম কোনোটাই কিন্তু একক নয়, অর্থাৎ সবটাই একটা কমিউনিটি লাইফের মধ্যে দিয়ে চলছে, একটা যৌথ জীবনের মধ্যে দিয়ে চলছে। কারোর বাড়ি রান্না হচ্ছে তো বাকি সবাই মিলে সেই রান্নায় ভাগ নিচ্ছে, তো সেদিনকে স্কুল বা পড়াশোনা যেটুকু যা হচ্ছে সেটা অন্য কারোর বাড়িতে হচ্ছে, বা অন্য কোনো ঘটনা হচ্ছে গোটা গ্রামের মানুষ সে বাড়িতে হচ্ছে, অর্থাৎ দায়িত্ব ভাগ করে নিয়ে একটা যৌথ জীবন চালানোর প্রয়াস এখানে লক্ষ্য করা যাচ্ছে। স্বাভাবিকভাবেই নিজেদের সাবেকি প্রথায় তারা নিজেরা নিজেদের মতো করে নিজেদের চিকিৎসা করে, নিজেরা নিজেদের মতো করে মৃতদেহ সৎকার করে, নিজেরা নিজেদের মতো করে তাদের সমস্ত রীতিনীতি বজায় রাখে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই যে ভারতবর্ষের সবচেয়ে পুরনো উপজাতি হিসেবে এই বোন্ডা উপজাতি এখনো পর্যন্ত হুন্ড্রাথেল বলে এই গ্রামটিতে নিজস্ব স্বাতন্ত্র্য বজায় রেখে চলেছে, যে স্বাতন্ত্র্যটা কিন্তু অন্যান্য উপজাতির মধ্যে নেই। আমরা ঝাড়খণ্ডে বা দণ্ডকারণ্যের অন্যান্য জায়গায় বহু জঙ্গলি উপজাতি গ্রাম দেখেছি, সেখানে কিন্তু যেখানেই গেছি সেখানে দেখেছি আধুনিক সভ্যতা সংস্কৃতি সেখানে প্রবেশ করে একটা বিকৃত অবস্থার জন্ম দিয়েছে। এই সভ্যতা সংস্কৃতি হচ্ছে কিছুটা আমাদের নাগরিক সংস্কৃতি আর কিছুটা হয়তো আমাদের এই এন্টারটেনমেন্টমূলক সংস্কৃতি, সেগুলো তাদের মানে যেটাকে বলে শুদ্ধ উপজাতিত্ব সেটাকে রাখতে দেয়নি। কিন্তু বোন্ডাদের ক্ষেত্রে এই জিনিসটা সম্পূর্ণ আলাদা। সেখানে কিছুটা পরিবর্তন হলেও বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু তাদের নিজেদের এই আত্মপরিচিতিটাকে বজায় রাখতে পেরেছে। গ্রামের মধ্যে যেখানে দেখা যাচ্ছে কোথাও কোথাও মুরগি চড়ছে, কোথাও কোথাও জলের কাজ হচ্ছে, কোথাও কোথাও রান্নার ব্যবস্থা হচ্ছে, আর মোটামুটি বেড়া দেওয়া, প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা সীমানা, এবং সেটা পার্বত্য গ্রাম না সমতলের গ্রাম আলাদা করে বোঝা মুশকিল। কিন্তু তবুও তাদের এই অস্তিত্বটাই বুঝিয়ে দিচ্ছে যে তারা নিজেদের আত্মস্বতন্ত্রতা বজায় রাখতে চায়। যদিও ভারত সরকার এবং ওড়িশা সরকারের সহযোগিতা প্রতি মুহূর্তেই এখানে আমরা দেখেছি। চারদিকে হচ্ছে সামরিক বাহিনী ঘিরে রেখেছে সবটাকেই। এদের শিক্ষা ব্যবস্থা খুব একটা উন্নত কিছু নয়, এখনো পর্যন্ত শিক্ষার আলো সেখানে পৌঁছায়নি। যোগাযোগ ব্যবস্থা প্রায় বিপর্যস্তই বলতে পারেন, মোবাইলও এখানে কাজ করে না অনেক সময়, এবং অন্যান্য নানা রকমের যে ট্রান্সপোর্ট সিস্টেম সেগুলোও কিন্তু এখানে খুব একটা সক্রিয় নয়।
তাহলে বন্ধু, আশা করি আপনাদের আজকের অনুষ্ঠান ভালো লেগেছে। আমি আবার ফিরব নতুন অনুষ্ঠান নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।